একটা সন্তান দিতে পারো না, কেমন পুরুষ তুমি বলো?
সময় হোক, তখন ঠিক বাচ্চা কাচ্চা হবে। প্লিজ এসব নিয়ে আর চিল্লাচিল্লি করিও না, মা শুনবে।
চিল্লাচিল্লি করবো না মানে? বিয়ের ছয় বছর হয়ে গেল, একটি সন্তান এখনো পর্যন্ত হলো না। আর কবে হবে বলো? মা কি জানে না? সব জানেন।
আরে হবে হবে, ধৈর্য ধরো। আল্লাহ যখন চাইবেন তখনই হবে উপমা।
আমি আর ধৈর্য ধরতে পারবো না হাসিব, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই।
পাগল হয়ে গিয়েছো তুমি? সবসময় ডিভোর্স ডিভোর্স করো। ডিভোর্স এত সহজলভ্য?
তুমি যে কখনোই আমাকে মাতৃত্বের স্বাদ দিতে পারবে না সেইটা আমি ভালো করেই জানি।
এইটা তোমার ভুল ধারণা উপমা, এমন কিছু নয়। মাথা ঠান্ডা করো তুমি উপমা।
আমার ধারণা কখনোই ভুল হতে পারে না। আমরা যতবার ডাক্তারের কাছে গিয়েছি ততবার ডাক্তার কি বলছে না বলছে বা রিপোর্ট কি আছে সেটা আমাকে দেখাওনি। এর মানে এটাই বোঝায় তুমি একটা হিজড়া, তৃতীয় লিঙ্গের মানুষ। তুমি কখনোই বাবা হতে পারবে না। আমি মা হতে চাই, কিন্তু তোমাকে দিয়ে সেসব কখনো হবে না।
স্ত্রীর মুখে এমন কথা শোনা মাত্রই হাসিব রাগান্বিত হয়ে কষে একটি থাপ্পড় দেয়। অনেক কথা বলা শিখে গেছো তাই না? ঠিক আছে, যাও, আমাকে ডিভোর্স দাও, যা ইচ্ছা তাই করো। হাসিবের ভীষণ রাগ হচ্ছে, সাথে কষ্ট হচ্ছে। ভীষণ ভালোবাসে বউটাকে সে। উপমার হিতাহিত জ্ঞান হারিয়ে গেছে এই মুহূর্তে। একটা সন্তানের জন্য তার মনটা আকুপাকু করে, অথচ সন্তান হচ্ছে না।
হ্যাঁ, ডিভোর্সই দিব তোমাকে, অনেক হয়েছে, আর না।
ঠিক আছে, দিও। এরপরে হাসিবের স্ত্রী উপমা কান্না করতে করতে রুমে এসে শুয়ে পড়ে। এই কান্না করা অবস্থায় কখন যে ঘুমিয়ে পড়ে বুঝতেই পারে না উপমা। একটা বাচ্চার জন্য বুকটা খা খা করে উপমার। নারীর মন সন্তানের জন্য আকুলি বিকুলি করে। উপমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। পরের দিন সকালে হাসিব অফিসে চলে যায় যথারীতি। উপমা ও তার শাশুড়ি বাসায় শুধু। দুজনের সম্পর্ক আগে ভালো থাকলেও ইদানিং তিক্ততা বেড়ে গেছে।
উপমা, তুমি আর হাসিবের সাথে ঝগড়াঝাটি করো না, আমার ভালো লাগে না।
ঝগড়াঝাটি করতে তো আমারও ভালো লাগে না মা। সব সময় মন মানসিকতা একরকম থাকে না, নিজেকে সামলে নিতেও পারি না।
হাসিবের মা ছেলের বউয়ের আড়ালে দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন,
সবার কপালে সবকিছু থাকে না উপমা, আল্লাহ যা দিবেন তা নিয়ে আফসোস করো না।
শাশুড়ি কথায় মন খারাপ হয়ে গেছে উপমার, অসহ্য লাগছে সব কিছু। রাতে হাসিব ফেরার পর আবারও ঝামেলা লাগে উপমার সাথে।
হাসিব, তুমি যখন আমাকে একটা সন্তান দিতে পারবে না তাহলে মুক্তি দাও। আমার একটা বাচ্চা লাগবে, এটাই শেষ কথা।
উপমা, বাচ্চা তো চাইলে দত্তক নিতে পারি আমরা, সেজন্য তুমি আমার থেকে ডিভোর্স চাইছো?
হ্যাঁ চাইছি।
তোমার যা ইচ্ছে তাই করো, ভালো লাগে না আর। হাসিব ঘর থেকে চলে যাওয়ার পর উপমা আবারও কাঁদতে শুরু করে এবং কাঁদতে কাঁদতে এক পর্যায়ে আবারও ঘুমিয়ে পড়ে। উপমার ঘুম ভাঙার পরে দেখতে পাই ঘড়িতে রাত একটা বাজে, কিন্তু তার পাশে হাসিব নেই। সেটা দেখে উপমা একটু আশ্চর্য হয়, কারণ এত রাত পর্যন্ত কখনোই হাসিব রুমের বাইরে থাকে না। তাই হাসিবকে খোঁজার জন্য বাইরে বের হওয়ার পর উপমা দেখতে পায় তার শাশুড়ি মায়ের রুমে এখনও বাতি জ্বলতেছে। যেই ব্যক্তির রুমে রাত আটটা বাজলেই অন্ধকার হয়ে যায়, সেই ব্যক্তির রুমে এত রাতে বাতি জ্বলতেছে, কিছু তো কাহিনী আছে। এসব ভেবে চুপিসারে রুমের সামনে যেতেই উপমা শুনতে পায় তার শাশুড়ি এবং স্বামীর মধ্যে কথা হচ্ছে তাকে নিয়ে।
দেখ হাসিব, আমি চাই তুই উপমাকে ডিভোর্স দে। আরে বাবা, ওই মেয়ে কখনোই মা হতে পারবে না, সেটা তুই ভালো করেই জানিস। এছাড়া আমারও ইচ্ছে করে নাতিপুতির মুখ দেখতে। অহেতুক ও তোকে দোষারোপ করে, যা আমার একেবারেই বিরক্ত লাগে।
বিশ্বাস করো মা, আমি উপমাকে অনেক ভালোবাসি, ওকে আমি ডিভোর্স দিতে পারবো না, যতই ও মা হতে না পারুক।
তোকে যে এত অপমান করে কেমনে সহ্য করিস এইসব? তুই বলে দিতে পারিস না যে সমস্যা আমার না সমস্যা তোমার?
যদি বলি উপমা, ডাক্তার সব রিপোর্টে বলেছে সমস্যা তোমার, তাহলে মেয়েটা অনেক কষ্ট পাবে, ভেঙে পড়বে, তাই বলি না। আমি চাই না ও এতটা কষ্ট পাক মা।
তাই বলে এত কিছু সহ্য করবি?
আমার কোনো সমস্যা নেই মা, বিশ্বাস করো, মেয়েটা অনেক ভালো, লক্ষ্মী। তুমি প্লিজ কিছু বলবে না মা, কথা দাও।
ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তাই কর। দিন দিন অশান্তি আর ভালো লাগে না।
স্বামীর মুখে এইসব শোনার পরে উপমা সেখানেই কান্না করে ফেলে আর মনে মনে বলতে থাকে, এই ফেরেশতার মতো স্বামীকে কতই না কষ্ট দিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। হাসিবের মা অসন্তোষ হওয়ায় হাসিব ঘর থেকে বেরিয়ে আসার জন্য অগ্রসর হয়। সেটা দেখে উপমা দরজার বাইরে থেকে সরে সোজা নিজের ঘরে দৌড়ে গেল। হাসিব মায়ের ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে গিয়ে দেখে উপমা বিছানায় চুপচাপ বসে আছে। তোমার কি শরীর খারাপ লাগছে উপমা? ঠিক আছো তুমি? হাসিব উপমার কাছে গিয়ে জিজ্ঞেস করতেই ফুপিয়ে কেঁদে ওঠে সে। ঘটনার আকস্মিকতায় হাসিব অবাক হয়ে গেছে। হঠাৎ উপমার কান্নার কারণ সে বুঝতে পারছে না। উপমাকে বুকে জড়িয়ে ধরে হাসিব আবারও জিজ্ঞেস করে, উপমা, এই উপমা, তোমার কি হয়েছে? এভাবে হঠাৎ কাঁদতে শুরু করলে কেন? উপমা হাসিবকে শক্ত করে আগলে ধরে, জড়িয়ে ধরে বুকে।
হাসিব, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি না বুঝে তোমাকে অনেক আজে বাজে কথা বলেছি, দিনের পর দিন অপমান অবহেলাও করেছি।
উপমার কথা শুনে হাসিব অবাক হয়ে গেছে। উপমা কি তাহলে সব কিছু জানতে পেরে গেল? হাসিব কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে, তুমি কি তাহলে সব কিছু জেনে গেছো?
হ্যাঁ, আমি সবকিছু শুনে ফেলেছি। তোমার পায়ে পড়ি, তুমি আমাকে ক্ষমা করে দাও হাসিব।
হাসিবকে অবাক করে দিয়ে উপমা তার পা জড়িয়ে ধরেছে। হাসিব উপমার হাত ছাড়িয়ে দিয়ে হাতে চুমু খেয়ে বলে, এসব কি বলছো উপমা? আর কখনো এরকম করবে না তুমি। আমি তোমাকে খুব ভালোবাসি উপমা, আমি তোমার কষ্ট সহ্য করতে পারি না।
তোমার মতো ফেরেশতার মতো মানুষকে স্বামী হিসেবে পেয়েও আমি চিনতে পারিনি। আমার বড় ভুল হয়েছে গো।
এসব বলে না উপমা, সব কিছু ভুলে যাও। আল্লাহ চাইলে সব হয়। আমরা সব কিছু ভুলে নতুন করে সংসার শুরু করব।
ঠিক আছে হাসিব, আমি তোমাকে ভালোবাসি।
হাসিব উপমার কপালে চুমু খেল। আমিও তোমাকে অনেক অনেক ভালোবাসি লক্ষ্মী বউ আমার। উপমাও হাসিবের কপালে চুমু খেল একটা। হাসিব ধীরে ধীরে কাছে টেনে নিল উপমাকে। ভালোবাসার অথৈ জলে দুজন ডুবে গেল। বেশ কিছুদিন পর হাসিব ও উপমার সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে। আজকে উপমাকে নিয়ে বাইরে ঘুরতে এসেছে হাসিব। অনেক রঙের সোনপাপড়ি কিনল উপমা। তারপর আইসক্রিম দেখে বায়না ধরল আইসক্রিম খাবে বলে।
হাসিব, আইসক্রিম খাবো আমি।
ঠিক আছে চলো, যতগুলো ইচ্ছে ততগুলো আইসক্রিম খাওয়াবো আজ। হাসিবের কথায় প্রাণ খুলে হাসল উপমা। হাসিব একদৃষ্টিতে তাকিয়ে সেই দেখল খানিক সময়। হাসিবের বলা কথা মতো আইসক্রিমওয়ালার কাছে অনেকগুলো আইসক্রিম চাইল উপমা। হাসিব আইসক্রিমের দাম পরিশোধ করল। তারপর দুজন হাঁটতে লাগলো একসাথে। বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেছে আজকে। হাসিব ও উপমাকে হাসি খুশি দেখে হাসিবের মাও বেশ খুশি। হাসিবের বাবা নেই, বছর চারেক আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। রাতে খাওয়া দাওয়া করতে তিনজন একসাথে খাবার টেবিলে বসেছে। উপমা শাশুড়ি ও স্বামীকে খাবার দিয়ে নিজেও খেতে বসল।
যাক আলহামদুলিল্লাহ, তোরা দুজন হাসি খুশি আছিস দেখেও ভালো লাগছে আমার। সারা জীবন এভাবেই থাকিস।
তুমি শুধু আমাদের জন্য সবসময় দোয়া করবে মা।
হ্যাঁ মা, আপনার দোয়া আমাদের দরকার।
আমার দোয়া সব সময় তোদের সাথে আছে। আচ্ছা হাসিব, তুই বাবা একটা কাজ করিস।
কি কাজ মা?
তুই তো বলেছিলি উপমাকে একটা বাচ্চা দত্তক নিবি, সেটাই কর বরং। বাড়িতে একটা বাচ্চা আসলে আমাদেরও ভালো লাগবে, আর সেই অনাথ বাচ্চাটারও একটা বাড়ি হবে।
শাশুড়ির কথা খুব ভালো লাগলো উপমার, হাসিবেরও সেম। তাই হেসে বলল, ঠিক আছে মা। খাওয়া দাওয়া শেষে ঘরে এসে বিছানা গুছিয়ে বসল উপমা। হাসিব পাশে বসে ফোন টিপছে।
সরবা না? শোবো তো।
হুম, সরব না, ধরব। উপমা লজ্জা পেল একটু, তবুও হেসে জিজ্ঞেস করল,
কি ধরবে?
বউকে জড়িয়ে ধরব।
কেউ কি মানা করেছে?
শুধু জড়িয়ে ধরব না, সাথে আদর করব কিন্তু। উপমা মুচকি হাসল। বসা থেকে উঠে গিয়ে রুমের বাতি নিভিয়ে আবারও বিছানায় এসে বসল। হাসিব পিছন থেকে জড়িয়ে ধরল উপমাকে। গলায় ঘাড়ে ভালোবেসে চুমু খেল কয়েকটা। উপমাও হাসিবের হাতে কিস করল। মানুষটা তাকে কতটা ভালোবাসে ভাবলেই আনন্দে চোখে পানি এসে যায় উপমার। হাসিব উপমাকে নিজের করে নিচ্ছে। উপমাও হাসিবের ডাকে সাড়া দিল। ভালোবাসার মানুষের স্পর্শ প্রতিটি নরনারীর জন্যই সুখকর, তাই হাসিবের আলিঙ্গনে উপমা সুখের উল্লাসে মেতে উঠেছে। ডাক্তারের চেম্বারে বসে আছে উপমা ও হাসিব। কিছুদিন যাবৎ উপমার শরীর খারাপ যাচ্ছে। এর মধ্যে মিনা নামে চার বছরের ছোট একটি মেয়েকে দত্তক নিয়েছে ওরা। ডাক্তারের কাছে আসার জন্য মিনা বাড়িতে হাসিবের মায়ের সাথে আছে এখন। ডাক্তার কিছু পরীক্ষা করতে দিয়েছিল উপমার জন্য, সেগুলোর রিপোর্টগুলো এখন দেখছেন তিনি। হাসিবের ভীষণ চিন্তা হচ্ছে, উপমারও একটু আধটু চিন্তা হচ্ছে না তেমন নয়। খানিকক্ষণ সময় নিয়ে ডাক্তার বলে, উপমা মা হতে চলেছে। কথাটা শুনে হাসিব আবারও ডাক্তারের কাছে জিজ্ঞেস করে। ডাক্তার হেসে দ্বিতীয়বার বলে, সত্যি সত্যি তারা দুজন সন্তানের বাবা মা হতে চলেছে। খুশিতে উপমা কাঁদতে শুরু করেছে। হাসিব ডাক্তারের সামনেই উপমাকে জড়িয়ে ধরে মাথায় কপালে চুমু খেল। ডাক্তার নিজেও হাসছেন। ওদের অনুভূতি বুঝতে অসুবিধা হয়নি তার। উপমা, আমি তোমাকে বোঝাতে পারবো না আমার কি হচ্ছে বুকে।
আমার বিশ্বাস হচ্ছে না হাসিব, আল্লাহ আমাকে সন্তানের মা হওয়ার সুযোগ দিলেন।
হ্যাঁ উপমা, আমাদের মিনা নিশ্চয়ই খুব ভাগ্যবতী। মেয়েটা আমাদের ঘরে আসার মধ্যেই এত বড় একটা ভালো সংবাদ শুনতে পারলাম।
ঠিক বলেছ তুমি হাসিব, আমি মিনাকেও খুব খুব ভালোবাসবো, আর আমাদের দ্বিতীয় সন্তানকেও।
হাসিব ডাক্তারের টাকা পয়সা পে করে উপমাকে নিয়ে বাড়ি চলে আসে। হাসিবের মা ভীষণ চিন্তায় ছিলেন এতক্ষণ। ছেলে আর বউকে দেখেই হাসিবের মা বলে উঠলেন, তোরা এত দেরি করলি কেন? কি হয়েছে উপমার? সুস্থ হয়ে যাবে তো? সিরিয়াস কিছু না তো? তখন আমি বললাম, খুব সিরিয়াস কিছু ঘটেছে মা, তুমি কি শুনতে চাও বলো? হাসিব ঠোঁট টিপে হাসছে। উপমা ভেতরে ঢুকে মিনার কাছে গেল। মা ও ছেলের সঙ্গে কথা চলছে এখন।
হ্যাঁ অবশ্যই শুনবো, তুই বল তো কি হয়েছে ওর? হাসিব, আমার খুব ভয় লাগছে।
মা,
আরে বল না, এত টেনশন দিলে তো আমি স্ট্রোক করব।
এসব বলে না মা, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। আমাদের ঘরে ছোট্ট সদস্য আসতে চলেছে মা। তুমি শুনছ? তোমার নাতি নাতকুর হবে মা। হাসিবের কথা শুনে হাসিবের মা সোফায় বসে হাসতে লাগলেন। এত খুশি সংবাদ আজ পর্যন্ত শোনেননি, এমন আনন্দ হচ্ছে ওনার।
কি শোনালি রে বাবা, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে এই বয়সে।
<laughs> নাচো আর কি তাহলে, বয়স কোনো বিষয় না।
শয়তান ছেলেটা আর বড় হলো না আমার।
হাসিবের মা হাসতে হাসতে উপমার ঘরের দিকে গেলেন। উপমা তখন মিনার সাথে কথা বলছিল। শাশুড়ি মায়ের আগমনে মিনাকে খেলনা দিয়ে বসিয়ে দিল উপমা। হাসিবের মা মন ভরে উপমাকে আশীর্বাদ করলেন। এখন থেকে খুব সাবধানে চলতে হবে, এসব কিছুও বললেন তিনি। উপমা ভদ্র মেয়ের মতো সব কিছু শুনল। আজকে যে কি খুশি লাগছে কাউকে বোঝাতে পারবে না উপমা। কপাল গুণে হাসিবের মতো একজন স্বামী আর ওর মায়ের মতো একজন শাশুড়ি পেয়েছিল বলে সন্তান না হওয়া নিয়ে কোনোদিন কথা শুনতে হয়নি। উল্টো ভুল বুঝে সে নিজেই হাসিবকে কত কটু কথা বলে গেছে, তবুও হাসিব কিচ্ছুটি বলেনি কখনো। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করে উপমা। প্রতিটি মেয়ের যেন এরকমই একটা সুন্দর পরিবারে বিয়ে হয় সেই বলে। চাঁদনি রাতে জানালা দিয়ে চাঁদের আলো ঘরে ঢুকছে। হাসিব সোফায় বসে ল্যাপটপে কিছু অফিসের কাজ করছিল, কিন্তু চাঁদের আলো দেখে উঠে দাঁড়ালো। উপমা এই শরীর নিয়েও জানালার পাশে এসে দাঁড়িয়ে চাঁদ দেখছে। মিনা হাসিবের মায়ের সাথে ঘুমিয়েছে আজকে।
তুমি আমার কাজ রেখে এখানে আসলে কেন হাসিব?
আবারও এক প্রশ্ন, তুমি অসুস্থ শরীর নিয়ে শোয়া থেকে উঠে দাঁড়ালে কেন?
শোনো, সবে মাত্র চার মাস চলছে আমার, এখনই কিছু হয়নি। এখন সবকিছু স্বাভাবিকভাবে করতে পারবো। তাছাড়া আমি তো কেবল সোজা হয়ে জানালায় দাঁড়িয়ে আছি কেবল। হুম।
হাসিব উপমার চুলে নাক ডুবিয়ে দিল। কি সুন্দর সুবাস আসছে চুলগুলো থেকে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। নেহাত তুমি ডাক্তারি পড়নি, যদি পড়তে তবে সব ডাক্তার না খেয়ে মরত নিশ্চিত।
তুমি থামবা? সব উদ্ভট কথা। দেখো তো আকাশের চাঁদটা কত সুন্দর।
হাসিব উপমাকে নিজের দিকে ফিরিয়ে চোখে চোখ রেখে বলতে লাগলো, আমার ঘরে যে চাঁদ আছে তার কাছে আকাশের চাঁদ ফিকে। আমার ব্যক্তিগত চাঁদ ওই আকাশের চাঁদের থেকেও বেশি সুন্দর ও আকর্ষণীয়।
এত ভালোবাসো কেন?
ভালোবাসার মানুষকে ভালো না বেসে পারা যায় না, তাই।
আমিও তোমাকে খুব ভালোবাসি হাসিব।
হাসিব উপমাকে জড়িয়ে ধরে আকাশের দিকে তাকালো। ভালোবাসা থাকলে যে কোনো পরিস্থিতিতে দুজন দুজনার সাথে থাকা সম্ভব। হাসিবও উপমার সাথে সবসময় থেকেছে। ভালোবাসা সুন্দর, আর পুরুষ মানুষের ভালোবাসা ভয়ঙ্কর রকমের সুন্দর। আজকের গল্প এ পর্যন্তই। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো ভালোবাসার গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।